আসসালামু আলাইকুম। আমাদের আজকের মিশন পাবনা জেলার চারটি উপজেলাকে প্রদক্ষিণ করা, অর্থাৎ ঘুরে দেখা। এখন আমরা যাচ্ছি ভাঙ্গুড়া উপজেলা থেকে ফরিদপুর উপজেলার ভিতর দিয়ে, একেবারেই পল্লী গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি। দেখেন দুই পাশেই মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, দুপাশেই ফসলি জমি। রাস্তাটি পরিষ্কার, ঝকঝকে, সুন্দর। আশা করি সকলের ভালো লাগবে। আবার বলতে পারেন যে এটা দেখার কি হলো, প্রত্যন্ত অঞ্চল কেমন, গ্রামের প্রকৃতি সৌন্দর্য তুলে ধরার জন্যই আমরা এই ভিডিওটি ধারণ করেছি। দেখেন ডান পাশের মাঠ, রাস্তার দুপাশেই অনেক গাছ, সবুজ গাছপালা। এই জন্যই মানুষ বলে যে গ্রামের পরিবেশ পরিবেশ বান্ধব, গাছগাছালিতে ভরা, ফ্রেশ অক্সিজেন, নাই কোনো কলকারখানা।